মানুষগুলো কবর থেকে যখন হাসরের মাঠে দাঁড়িয়ে যাবে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমার আল্লাহ তাআলা মানুষকে হাসরের মাঠে 50,000 বছর পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে। আর এই 50,000-এর ব্যাপারে বলা হয়েছে গত জুমার আগের জুমায়, একদিন দুই দিন আমরা যেমন ভাবে হিসাব করি এভাবে 12টা মাসে এক বছর, এইরকম ভাবে বছরগুলি গণনা করা হবে না। দুনিয়ার 50,000 বছর মিল্লা একটা দিন হবে হাসরের দিনে। দুনিয়ার 50,000 বছর একত্র করলে যত লম্বা হবে, হাসরের মাঠের একটা দিন তত লম্বা হবে। এইবার বুঝে নেন, আন্দাজ করে নেন 50,000 বছরটা কত লম্বা হতে পারে। হাসরের মাঠে মানুষগুলাকে আমার আল্লাহ তাআলা এইরকম ভাবে 50,000 বছর পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে। সিংগায় ফুৎকার দেওয়ার পরে যে মানুষগুলো হাসরের মাঠে দাঁড়িয়েছিল, এই একই দাঁড়ানো অবস্থায় আমার আল্লাহ 50,000 বছর রেখে দেওয়ার পরে মানুষগুলি হয়রান হয়ে যাবে, পরিশ্রম হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, ঘর্মাক্ত হয়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে। মানুষগুলি হাসরের ময়দানে এইরকম কঠিন অবস্থা, যে অবস্থার মধ্যে সূর্যটা মানুষের আধ হাত উপরে থাকবে আর নিচে থাকবে তামার জমিন। এই তাপের মধ্যে মানুষের এমন গাম বের হবে, কারো গাম বের হবে পায়ের তলা পর্যন্ত, কারো টাকনো পর্যন্ত, কারো বা হাঁটু পর্যন্ত, কারো বের হবে গাম কোমর পর্যন্ত, কারো বা বুক পর্যন্ত, কারো বা গলা পর্যন্ত, কেউ বা গামের কারণে হাবুডুবু খাইবে। এই কঠিন অবস্থার মধ্যে মানুষ কান্না করতে থাকবে, কান্না করতে করতে তাদের কান্না এক পর্যায়ে শেষ হয়ে যাবে। এমন কান্না কাঁদবে, কান্নার পানি আর থাকবে না, অবশেষে চোখ থেকে রক্তের কান্না বের হবে। কাঁদতে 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 যখন শেষ হয়ে যাবে, রক্তের পানি, রক্তের কান্না এসেও তো সব কিছু শেষ হয়ে যাবে। মানুষগুলো এমন ভাবে কাঁদবে, কাঁদতে কাঁদতে তাদের বুকের ছাতিগুলি ফেটে যাবে, হাড্ডিগুলি গুরু গুরু হয়ে যাবে কাঁদতে কাঁদতে, আর গামে তো ওই হাসরের মাঠ ভরপুর হয়ে যাবে। এমন কঠিন অবস্থায় আমার আল্লাহ বান্দাকে 50,000 বছর রেখে দিবে। কি কঠিন অবস্থা, কি ভয়াবহ অবস্থা। আমার নবী বলেন, এই কঠিন অবস্থা, এত কষ্টের সময়, এত কষ্টের জায়গা, ওরে উম্মত একটু খেয়াল করে দেখো, আন্দাজ করে দেখো কত কষ্ট হইতে পারে। কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো শেষ হয়ে যাবে, রক্তের কান্না বের হবে, কাঁদতে কাঁদতে বুকের ছাতিগুলি ফেটে যাবে, এমন গাম বের হবে, মানুষ হাবুডুবু খাইবে। কঠিন সময়, কঠিন সময়, কঠিন সময়। কিন্তু জেনে রাখো, শুনে রাখো, হাসরের ময়দানে সবার জন্য কষ্ট করতে হবে না, সবার পরিশ্রম করতে হবে না। কারো কারো এমন হবে গো যার কোনো কষ্টই করতে হবে না, কোনো রকমের আঘাত পেতে হবে না, আমার আল্লাহ তাআলা তারে শান্তি মতে হাসরে মাঠ কাটিয়ে দিবে।
আমার উম্মত, আশেক উম্মত যারা হবে, আমার প্রিয় উম্মত যারা হবে, আমার সুন্নাহ মোতাবেক জিন্দেগি গঠন যারা করবে, কোরআন অনুযায়ী যারা জিন্দেগি গঠন করবে, তারা হাশরের ময়দানে কষ্ট করতে হবে না। আমার নবী আরেকটা হাদিস বলে দিয়েছেন, আমি আপনাদেরকে বলে দিই, বুখারী শরীফের মধ্যে আছে। আমার নবী বলেন, হাশরের এই ভয়াবহ অবস্থার মধ্যে কয়েকটা দল আছে, তাদের কোনো কষ্ট করতে হবে না। কয়েকটার মধ্যে একটা হলো যারা নামাজের জন্য অপেক্ষা করে, যারা নামাজের জন্য অপেক্ষা করবে হাশরের ময়দানে তাদের কোনো কষ্ট করতে হবে না। সুবহানাল্লাহ বলেন। কেমন অপেক্ষা? আমার নবী বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে গিয়েছে, সে অপেক্ষা করলো জোহর কখন হবে। বান্দা ফজর নামাজ পড়ে কল কারখানায়, ব্যবসা বাণিজ্য, কাজকর্মে, খেতে খামারে, বিভিন্ন জায়গায় বান্দা কাজে ব্যস্ত হয়ে গেল। আর মনে মনে ভাবতে শুরু করলো, আমি যে ফজর পড়ে কাজ শুরু করে দিলাম, অফিস আদালত শুরু করে দিলাম, কখন জোহর হবে, কখন জোহর হবে, কখন জোহর হবে। জোহর যখন হয়ে যায়, বান্দা সমস্ত কাজকর্ম, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে বান্দা জোহরের নামাজ পড়ার জন্য চলে আসে। বান্দা জোহরের নামাজ শেষ করে আবারও আপন আপন কাজে কর্মে চলে যায়, কাজ করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আমি ফজরও পড়লাম, জোহরও পড়লাম, এখন কাজে ব্যস্ত হয়ে গেলাম। কাজের ফাঁকে ফাঁকে মনে মনে ভাবতে থাকে, কখন যেন আসরের সময় শুরু হয়ে যায়, আসরের সময় শুরু হয়ে যায়, আসরের সময় শুরু হয়ে যায়। বান্দা এরকম ভাবতে থাকে, ভাবতে থাকে, আসরের সময় যখন শুরু হয়ে যায়, বান্দা সব কাজকর্ম ছেড়ে দিয়ে আসরের নামাজ আদায় করে নেয়। আসরের নামাজটাও পড়লো। এবার বান্দা আপন আপন কাজে ব্যস্ত হয়ে গেল। এবার মনে মনে ভাবতে থাকে, কখন মাগরিব শুরু হয়ে যাবে, মাগরিব শুরু হয়ে যাবে। বান্দার কাছে যখন মাগরিবের সময় শুরু হয়ে যায়, বান্দা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে মাগরিবের নামাজ আদায় করে। মাগরিবের নামাজ আদায় করার পরও বান্দা মনে মনে ভাবতে থাকে, আমি যে ব্যস্ত হয়ে গেলাম, কখন যেন এশারের সময় শুরু হয়ে যায়। এরকম ভাবে মনে মনে ভাবতে থাকে, এশারের সময় কখন হবে, এশারের সময় কখন হবে। এশারের সময় যখন হয়ে যায়, বান্দা সব কিছু ছেড়ে দিয়ে এশারের নামাজ আদায় করে। আমার আল্লাহর বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম ভাবে যারা নামাজের জন্য অপেক্ষা করবে, হাশরের ময়দানে তাদের কোনো কষ্ট করতে হবে না, বিনা কষ্টে আরশে আজিমের ছায়ার নিচে তারা জায়গা পাবে।